আম গ্রীষ্মকালের উপহারস্বরূপ একটি জনপ্রিয় ফল। স্বাদে, ঘ্রাণে আর পুষ্টিতে ভরপুর এই ফলটি শুধু রসনা তৃপ্তির জন্য নয়, এটি আমাদের শরীর ও মন উভয়ের জন্যই অত্যন্ত উপকারী। চলুন দেখে নিই প্রতিদিন পরিমিত পরিমাণে আম খেলে কি কি উপকার হতে পারে। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমে আছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের দেহের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। দুই, চোখের জন্য ভালো। আমে রয়েছে বিটাক্যারোটিন ও ভিটামিন এ, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রাতকানা প্রতিরোধে সাহায্য করে। তিন, ত্বক ও চুলের যত্নে। ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ত্বক থাকে উজ্জ্বল ও টানটান। এছাড়া এটি চুলকে করে মজবুত ও স্বাস্থ্যবান। চার, হজম শক্তি উন্নত করে। আমে থাকা এনজাইম যেমন অ্যামিলেস এবং ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে। নিয়মিত আম খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পাঁচ, হৃদযন্ত্রের যত্নে। আমে থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। ছয়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। যদিও আমে প্রাকৃতিক চিনি থাকে, তবে এতে থাকা ফাইবার আপনাকে বেশি সময় পেট ভরা রাখে। পরিমিতভাবে খেলে এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। সাত, শক্তি ও মনোভাব বাড়ায়। আম হল একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার। এতে থাকা প্রাকৃতিক গ্লুকোজ ও ভিটামিন বি কমপ্লেক্স মানসিক চাপ কমাতে এবং মন ভালো রাখতে সাহায্য করে। কিছু সতর্কতা। অতিরিক্ত আম খাওয়া ওজন বাড়াতে পারে। ডায়াবেটিস রোগীদের আম খাওয়ার আগে পরামর্শ নেওয়া উচিত। কেমিক্যাল মিশ্রিত আম যেমন কার্বাইড দিয়ে পাকানো এড়িয়ে চলা জরুরি। আম শুধু একটি ফল নয়, এটি একটি স্বাস্থ্যবান উপহার। প্রতিদিন একটি করে পরিপক্ক প্রাকৃতিক আম আপনার স্বাদ, পুষ্টি এবং সুস্থতার চাহিদা পূরণ করবে। এই গ্রীষ্মে চলুন স্বাস্থ্যকর উপায়ে উপভোগ করি আমাদের প্রিয় আম।